কেউ হিংসা করলে এই একটি কাজ করো, পায়ে পড়তে বাধ্য হবে। হ্যাঁ, পায়ে পড়তে বাধ্য হবে। বন্ধু, জীবনে তুমি যত বড় কিছু করতে চাও না কেন, একটা জিনিস ঠিকই ঘটবে, ঠিকই ঘটবে। কেউ না কেউ তোমার সাফল্য, তোমার হাসি, তোমার অর্জন দেখে ভিতরে ভিতরে জ্বলবে, হিংসা করবে। অনেক সময় সরাসরি বলবে না, কিন্তু বুঝবে তার চোখের চাহনি বলে গেছে, কথার ভঙ্গি বদলে গেছে। আজ আমি তোমাকে এমন একটি সত্যি কথা বলবো যা যদি তুমি ধরে রাখতে পারো, যদি জীবনে অ্যাপ্লাই করতে পারো, হিংসুক মানুষ শুধু হার মেনে নেবে না, প্রয়োজনে তোমার পায়ে পড়তেও বাধ্য হবে। হ্যাঁ, তোমার পায়ে পড়তেও বাধ্য হবে। তুমি শোনো আর মন দিয়ে বোঝো, এটি কোনো জাদু নয়, কোনো বাইরের ফাঁকা ফাটা কথা নয়, কারোর মানে অর্জন করা কথা নয়। এটা জীবনের খাঁটি সত্যি, যা আমি যুক্তি দিয়ে, বাস্তবতা দিয়ে বলছি। শুধু মিলিয়ে নেবে জীবনের সঙ্গে। প্রথমেই বুঝে নাও হিংসা কি, কি হিংসাটা কি। যে মানুষ তোমার প্রতি হিংসা করছে, সে আসলে তোমার সাফল্য বা সুখ দেখে ভয় পেয়েছে। সে চায় সে চায় না তুমি এগিয়ে যাও, তুমি বড় কিছু করো, তুমি বড় কিছু পাও। হিংসা মানে দুর্বলতা, একদম দুর্বলতা। হিংসা হচ্ছে কাপুরুষদের কাজ। মনীষী কনফুসিয়াস একবার বলেছিলেন, হিংসা সবসময়ই সেই মানুষ করে যে নিজের স্বপ্নকে পূরণ করতে পারেনি। তাহলে বুঝতেই পারছো, হিংসুক মানুষ তোমার সাফল্যের সামনে ভিতরে ভিতরে ছোট হয়ে যায়। তো এখন মূল কথা, একটি কাজ যা বদলে দেবে সব কিছু। বন্ধু, হিংসুক মানুষকে জব্দ করার সবচেয়ে বড় একটা উপায় হলো নিজেকে আরও উন্নত করা, আরও উন্নত করে তোলা এবং নীরব থাকা। হ্যাঁ, নীরব থাকা। শোনার পর হয়তো মনে হবে এত সোজা, এতটা সোজা, কিন্তু সত্যিটা এই যে হিংসুক মানুষের সবচেয়ে বড় শক্তি হলো তোমার প্রতিক্রিয়া, তোমার রেসপন্স, তোমার রিয়্যাক্ট। তুমি যদি রাগ করো, পাল্টা কিছু বলো, তাকে গুরুত্ব দাও, তবে সে আরও শক্তি পায়, আরও শক্তিশালী মনে করে। কিন্তু যখন তুমি চুপ করে নিজের কাজে মন দাও, প্রতিদিন একটু একটু করে নিজেকে আরও উন্নত করো, তখন সে ভিতর ভিতরে পুড়তে থাকবে। তাই প্রথম ধাপ, নিজের উন্নতিতে মন দাও, নতুন কিছু শেখো, ভালো মানুষদের সঙ্গে সময় কাটাও, তোমার কাজ বা পড়াশোনা আগের চেয়ে আরও বেটার করো, আরও বেটার করো, স্বাস্থ্য ভালো রাখো, নিজের আত্মবিশ্বাসকে বাড়াও। হিংসুক মানুষ চাই তুমি ভেঙে পড়ো, ব্যর্থ হও আর কান্নাকাটি করো, কিন্তু তুমি যদি তার উল্টোটা করো, প্রতিদিন এগিয়ে যাও, সে বুঝবে তোমাকে নিচে নামানো তার পক্ষে অসম্ভব, ইম্পসিবল। তাই এই প্রসঙ্গে মহাত্মা গান্ধী বলেছেন, প্রথমে তারা তোমাকে উপেক্ষা করবে, তারপর তোমার উপরে হাসবে, তারপর তোমার সঙ্গে লড়াই করবে, আর শেষে জিতবে কে? তুমি জিতবে।
দ্বিতীয় ধাপ, নীরবতার শক্তি ধরে রাখো। কথায় আছে, নীরবতাই সবচেয়ে বড় উত্তর। যখন তুমি হিংসুক মানুষের কথায় রাগ না করে চুপ থাকো, তখন সে বুঝতে পারে না কিভাবে তোমাকে আঘাত করবে। মনে রেখো, তোমার মুখের প্রতিক্রিয়া, তোমার রাগ, তোমার দুঃখ সবই তার জন্য জ্বালানি। তুমি যদি সেটা না দাও, সে ভেতর থেকে একেবারে জ্বলে পুড়তে থাকবে। তৃতীয় ধাপ, ভালো কাজ করে যাও। হিংসুক মানুষ চায় না যে অন্যেরা তোমাকে, মানে অন্য মানুষগুলো তোমাকে ভালোবাসুক বা সম্মান করুক। তাই তুমি এমন কাজ করো যা মানুষের উপকারে আসে। কারো সাহায্য করো, কাউকে শেখাও এবং সৎভাবে পরিশ্রম করো, উপকার করো। যত বেশি তুমি ভালো কাজ করবে, তত বেশি মানুষ তোমাকে সম্মান দেবে, আর হিংসুক মানুষ তখন নিজের মধ্যেই হেরে যাবে। তাই মার্টিন লুথার কিং জুনিয়র বলেছেন, অন্ধকারকে অন্ধকার দিয়ে দূর করা যায় না, ঘৃণাকে ঘৃণা দিয়ে দূর করা যায় না, কেবল আলো আর ভালোবাসাই তা দূর করতে পারে। চতুর্থ ধাপ, হিংসুক মানুষকে ক্ষমা করো, কিন্তু ভুলে যেও না। ক্ষমা মানে তাকে ছেড়ে দেওয়া, তাকে প্রমাণ করতে চেও না যে তুমি বড়, সে ছোট। নিজেকে বলো, তার হিংসা আমার উন্নতির ইন্ধন, কিন্তু মনে রেখো, তার সাথে অপ্রয়োজনীয় ঘনিষ্ঠতা রেখো না। পঞ্চম ধাপ, ধৈর্য ধরো। জীবনের প্রতিটি বড় পরিবর্তন সময় নেয়। আজ তুমি যদি নীরব থাকো, মন দিয়ে কাজ করো, সৎভাবে উন্নতি করো, আগামীকাল সেই হিংসুক মানুষ নিজের ভুল বুঝতে বাধ্য হবে। অনেক সময় সে লজ্জা পাবে, আবার অনেকেই ক্ষমা চাইতে তোমার কাছে ফিরে আসবে যে তারা ভুল করেছে। তো বন্ধু, হিংসা হলো সেই আগুন যা অন্যেরা নিজের হাতে জ্বালায়। তুমি যদি তাতে হাত বাড়াও, তোমার হাতটাও পুড়বে। কিন্তু তুমি যদি দূরে দাঁড়িয়ে নিজের আলো বাড়াতে থাকো, সেই আগুন নিজেই নিভে যাবে। তাই মনে রেখো বন্ধু, তোমার উন্নতি, তোমার নীরবতা আর তোমার ভালো কাজই হিংসুক মানুষের সবচেয়ে বড় শাস্তি। যেদিন তুমি থেমে না থেকে এগিয়ে যেতে পারবে, সেদিন সে আর তোমাকে টেনে নিচে ধরতে পারবে না, বরং একদিন সে মাথা নিচু করে তোমার কাছে আসবে। যদি তুমি আজ থেকে এই একটি কাজ, নিজেকে উন্নত করা এবং নীরব থাকা শুরু করতে পারো, আমি কথা দিচ্ছি, একদিন হিংসুক মানুষ তোমাকে সম্মান করতেই বাধ্য হবে। বন্ধু, তুমি পারবে, আমি কথা দিচ্ছি, আমি বলছি তো তুমি পারবে। শুধু এই পাঁচটি কাজ করে যাও। আর এই ভিডিওটি তোমাদের কেমন লাগলো, যদি এখান থেকে কিছুটা শিখতে পেরেছো বলে মনে হয়, তাহলে অবশ্যই একটা লাইক করবে। আর চ্যানেলে যদি নতুন হয়ে থাকো, অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবে। তোমাদের একটা লাইক, একটা কমেন্ট আমার জন্য মূল্যবান উপহার। আমি নতুন নতুন ভিডিও করতে আরও বেশি আগ্রহী হয়ে উঠবো, আমার মানে ভিতরে একটা মোটিভেশন কাজ করবে। তাই নিজের হাতটা নিজে শক্ত করে ধরো এবং ভালো মানুষের সঙ্গ নাও, নিজেকে উন্নত করো, দেখবে সব ঠিক হয়ে গেছে। তো আজ তাহলে এই পর্যন্তই থাক, পরবর্তী পর্বে আবার তোমাদের সঙ্গে দেখা হবে।